বাংলা দ্বিতীয় পত্রের প্রথম এক্সামের সলভ ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলো ক্লাসটা শুরু করি। আজকের কোশ্চেনের প্রথম যে কোশ্চেনটা আসছে, প্রথম কোশ্চেন ছিল কি, বাংলা বর্ণমালা দ্বিতীয় বা যৌগিক স্বরধ্বনির চিহ্ন কয়টি? এখানে এক ক নম্বরে ছিল দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এখানে দুটি যে উত্তর দ্বিস্বর ধ্বনি মানে বলতে বোঝায় দুইবার উচ্চারিত হয় যে ধ্বনিগুলো, তারই মূলত বলা হয় দ্বিস্বর ধ্বনি। দুই নাম্বার কোশ্চেন যেটা আসছে সেটা হচ্ছে বিভক্তি নাম শব্দকে কি বলে? এর উত্তর হবে ক নাম্বার প্রাতিপদিক। প্রাতিপদিক শব্দের অর্থ মানে হচ্ছে কোনো শব্দের শেষে যদি বিভক্তি যুক্ত না থাকে, টোটালি মূল শব্দটুকুই থাকবে, এটাই মূলত বলা হয় বিভক্তিহীন নাম শব্দ। তিন নাম্বার কোশ্চেন আসছে, কোন ধ্বনির উচ্চারণে জিহ্বা সাধারণত শায়িত থাকে? অধ্বনি, ক নম্বরে আছে অধ্বনি, খ নম্বরে আধ্বনি, গ নম্বরে রস্বই ধ্বনি আর ঘ নম্বরে রস্যু ধ্বনি। এখানের উত্তরটা হচ্ছে আধ্বনি। দেখুন, আ উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা, এই ঠোঁটটা, ওষ্ঠ, এটা একটু প্রকোষ্ঠ, মানে অনেকটা কি বলা যায় প্রসারিত হচ্ছে, এর জন্য এটা হবে আধ্বনি। চার নম্বর কোশ্চেন, মানুষের কণ্ঠে নিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? ধ্বনি, শব্দ, বাক্য, ভাষা। এটা হবে ভাষা। ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে? ভাষা সব সময় সাধু ভাষাটাকেই অনুসরণ করে, কারণ আমাদের প্রথম বাংলা ভাষার উৎপত্তির শুরুটা যখন হয়েছে, তারপরে আর্যদের থেকে যে চর্যাপদ, চর্যাপদের পরেই যে ভাষাটা আসছে মূলত সেটা হচ্ছে সাধু ভাষা। আর এই সাধু ভাষার পরের থেকে আসছে চলিত, প্রমিত অনেকগুলো উপভাষা, এর অনেক বিভক্তি আছে। কিন্তু প্রথমে আমাদের মনে রাখতে হবে যে ভাষার রূপের ছয় নাম্বার ছয় নাম্বার কোশ্চেন আছে ডয় বিন্দু র এবং ঢয় বিন্দু র ধ্বনি দুটিকে কি ধ্বনি বলে? এটা হবে তাড়নজাত ধ্বনি। দেখুন, সবসময় মনে রাখবে তোমরা যে ডয় বিন্দু যদি কোনো বর্ণের শেষে থাকে তাহলে সেটা সবসময় তাড়নজাত ধ্বনি হবে। এখানে আছে ডয় বিন্দু র আর ঢয় বিন্দু র, এ দুটো সবসময় তাড়নজাত ধ্বনি। কোনটি চলিত ভাষা রীতির বৈশিষ্ট্য? গুরুগম্ভীর, তৎসম শব্দবহুল, বক্তৃতা অনুপযোগী, তদ্ভব শব্দবহুল। এটা হবে তদ্ভব শব্দবহুল। এইখানে তদ্ভব আর তৎসম এটা মনে রাখার একটা উপায় আছে। তৎসম শব্দগুলো মানে প্রথম থেকে যেগুলো চলে চলে আসছে, আর বর্তমান যেটা চলতেছে যে শব্দগুলো সেগুলোকে তদ্ভব বলে। যেমন তোমাদের একটা উদাহরণ বলি, চন্দ্র, চন্দর, চাঁদ, মানে একটা শব্দের তিনটা ভাগ করে মানে পরপর বিকৃত হয়ে চলে আসছে।
তেমনি এইখানে যে তদ্ভব শব্দ যেটা বলছি, এটা হচ্ছে মূল শব্দ, যেটা শুদ্ধভাবে শুনতে পারে এবং বুঝতে পারে, সেই শব্দগুলোকেই মূলত তদ্ভব শব্দ বলে। তারপর আট নম্বর আছে চ বর্গীয় ধ্বনির আগে ইঙ থাকলে এর উচ্চারণের বৈশিষ্ট্য কীরকম থাকে? হারিয়ে যায়, বজায় থাকে, জীবন্ত থাকে, সহজে। এখানে বজায় থাকে সব সময়। চ বর্গীয় ধ্বনি বলতে কোনগুলোরে বোঝায়? আমরা যে বর্গীয় ধ্বনি পঁচিশটা আছে, এটার সহজ একটা উপায় আছে এই পঁচিশটা মনে রাখার, যে ক থেকে ম পর্যন্ত, ক চ ট ত প, ক চ ট ত প, এটা কি ক থেকে শুরু হয়ে ম পর্যন্ত পাঁচটা, আবার চ থেকে শুরু হয়ে চ ছ বর্গীয় ঝ ইঙ পর্যন্ত, এইভাবে পাঁচটা পাঁচটা করে মোট পঁচিশটারে বলা হয় বর্গীয় ধ্বনি। এই বর্গীয় ধ্বনির যদি চ বর্গীয় ধ্বনির আগে ইঙ থাকে তাহলে তার উচ্চারণের বৈশিষ্ট্য সবসময় একই থাকবে, বজায় থাকে আর কি। নয় নম্বর আছে ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়? ধ্বনি নির্দেশক চিহ্ন হচ্ছে বর্ণমালা। বর্ণমালা বলতে কি আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করি, আসলে এই যে অ আ রস্বই বলি, মানে আটারে যখন উচ্চারণ করছি এটা আমি বুঝাবো কিভাবে অন্যরে? একটা অক্ষর মানে আকৃতি দিয়ে এটারে বোঝানো হয় যে এটা আ, এটা রস্বই। আমাদের ধ্বনির চিহ্নিত করার জন্য যে বর্ণগুলো ব্যবহার করা হয়। দশ নম্বর, দুটো সমবর্ণের একটির পরিবর্তন কি বলে? দুটো সমবর্ণের একটির পরিবর্তনকে বলা হয় বিষমীভবন। এইখানে একটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে সমবর্ণ কি মানে লাল, দুটোই দেখো একই বর্ণ, লাল, ল ল আছে। এটা যদি পরিবর্তন, প্রথমটা পরিবর্তন হয়ে যায়, এটা হয়ে গেল কি নাল, মানে কি দুটো আগে সমবর্ণ ছিল কিন্তু উচ্চারণ করার সময় হয়ে গেল কি নাল। তাই বলা হচ্ছে দুটো সমবর্ণের একটা যদি পরিবর্তন হয় তাহলে সেটা হবে বিষমীভবন। তাহলে সমীভবনটা কি? সমীভবনটা হচ্ছে যে লাস্টের যে শব্দ থাকবে সেই শব্দটা দুইবার উচ্চারিত হয়। যেমন হচ্ছে জন্ম, এইখানে যে মোটা আছে এই মোটা দুইবার হয়, কি হয়? জন্ম, বর্গের জ ময় ময়, বর্গের জ ময় ময়, এই মোটা দুইবার উচ্চারণ হয়েছে। এটা হচ্ছে কি, তাহলে এইটারে বলা হচ্ছে সমীভবন, সমীভবন। আর এইটারে কি বলা হয়? এটারে বলা হয় বিষমীভবন।
বিষমীভবন। সহজে মনে রাখার উপায় এটাই হচ্ছে যে দুটি বর্ণ যদি একই থাকে, একটার পরিবর্তন হয়ে যায়, তাহলে সেটা বিষমী। এরপরেরটা আসি আমরা এগারো নম্বর, প্রত্যেক ভাষারই ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় ও প্রত্যেক ভাষারই মৌলিক অংশ থাকে। তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, চারটি। এই চারটি রীতি সব ভাষারই, বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি সকল ভাষারই এই চারটি রীতি থাকে। এই চারটি রীতিগুলো কি? এক হচ্ছে ভাষা রীতি, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব আর অর্থতত্ত্ব। এই চারটি দিয়েই মূলত প্রত্যেক ভাষার ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় হিসাবে বিবেচিত হয়। কোনটি দ্বিস্বরের উদাহরণ? কুয়া, মন, কথা, অতি। এখানে হবে কুয়া। দেখুন কুয়া দুইবার উচ্চারিত হচ্ছে, এজন্য দ্বিস্বরের উদাহরণ। ভাষার মূল উপাদান কি? ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। আসলে আমরা যে ভাষায় কথা বলি না কেন, তার প্রথমে কি একটা আওয়াজের প্রয়োজন হয়, তা না হলে সেটা ভাষায় পরিণত হয় না। চোদ্দ নম্বর কোশ্চেন আছে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে কি বলা হয়? এখানে প্রথমে ক নম্বর আছে ফল, অনুবর্গ, খ নম্বর, গ নম্বর আছে ফলায়, ঘ নম্বর আছে ফলে। অনেকের হয়তো প্রশ্ন আসতে পারে যে ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে তো ফলা বলা হয়, কিন্তু কোশ্চেনে কিন্তু ফল দেওয়া আছে, এখানে কিন্তু ফলা দেওয়া নেই। উত্তরটা আসবে কি খ, অনুবর্গ। এটা হবে কি অনুবর্গ। পনেরো নম্বর আসছে বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? এটা আমরা সবাই জানি, প্রমথ চৌধুরী বাংলা চলিত রীতির প্রবক্তা। ষোলো নম্বর কোশ্চেন আছে তালবুস্য, মধ্যাংশ, দন্তুস্য হ এই চারটি বর্ণকে কি বলা হয়? এই চারটি বর্ণর ভিতরে তালবুস্য, মধ্যাংশ, দন্তুস্য এই তিনটি কোন বর্ণের? স্পর্শ বর্ণ, উষ্ম বর্ণ, দন্তবর্ণ, ওষ্ঠবর্ণ। এখানের উত্তরটা হবে উষ্ম বর্ণ। আচ্ছা, এই তিনটি বর্ণ কেন উষ্ম বর্ণ হবে? দেখুন তালবুস্য, মধ্যাংশ, দন্তুস্য উচ্চারণ করার সময় তালবুস্য আমি কিন্তু আমার শ্বাসটারে যতক্ষণ খুশি ততক্ষণ ধরে রাখতে পারছি। তালবুস্য, মধ্যাংশ, দন্তুস্য আমি যতক্ষণ খুশি ততক্ষণ ধরে রাখতে পারছি। এরপরে আসি সতেরো নম্বর কোশ্চেনে, সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? সন্ধি হবে ধ্বনিতত্ত্বে। এখানে আছে ক ভাষাতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব আর ধ্বনিতত্ত্ব। এটা হবে ধ্বনিতত্ত্বে। কোনগুলো কণ্ঠধ্বনি? আচ্ছা, কণ্ঠধ্বনি বলতে আমরা কি বুঝি সেটা আগে বুঝতে হবে। আমি তোমাদের পূর্বেই বলেছি যে ক থেকে মো পর্যন্ত পঁচিশটা যে শব্দ আছে বা সরি বর্ণ আছে, এই বর্ণকে বলা হয় বর্গীয় ধ্বনি। তার ভিতরে আছে ক থেকে মো পর্যন্ত পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, পাঁচ পাঁচা পঁচিশ।
ক থেকে উম পর্যন্ত, চ থেকে ইঙ পর্যন্ত, তারপর ক চ ট থেকে দন্তান্ন পর্যন্ত, এইভাবে পাঁচটা পাঁচটা করে আছে। এর ভিতরে আছে আবার কতে মনে রাখবা যে কণ্ঠধ্বনি, ক খ গ ঘ উম, এইগুলোরে বলা হয় কণ্ঠধ্বনি। তারপর আছে চ ছ বর্গেজ ঝ ইঙ, এটা হচ্ছে তালবধ্বনি, কণ্ঠ, তালব, দন্ত, মধ্যাহ্ন, এই পাঁচ ক্যাটাগরিতে মূলত ভাগ করা হয়েছে। তার ভিতরে এখানে বলছে কি কণ্ঠধ্বনি, তাহলে ক খ গ ঘ উম এটা হচ্ছে কণ্ঠধ্বনি। আর উনিশ নম্বর আছে ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবর উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারক হলো, ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে মুখ বিবর উচ্চারণের মূল উপকরণ বা উচ্চারক হলো ফুসফুস ও ওষ্ঠ, দাঁতের পাটি ও আলজিভ, জিহ্বা ও ওষ্ঠ, নরম তালু ও জিহ্বা। এখানে হবে জিহ্বা ও ওষ্ঠ। দেখুন, আমরা কোনো ধ্বনি যখন উচ্চারণ করতে থাকি, কোনো ধ্বনি উচ্চারণের প্রধান যে ভূমিকাটা আমাদের মুখের ভিতরে যে জিহ্বা এবং আড়াজিভ, মূলত মুখের মুখ গহ্বরটাই প্রধান কাজ করে ধ্বনি, কোনো ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে। এরপর আসি বিশ নম্বর, পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অসংবৃত হয়, এই নিয়মে গঠিত শব্দের উদাহরণ কোনটি? এখানে বলেছে কি পরবর্তী স্বর সংবৃত মানে কি ছোট হয়ে যায়, সংবৃত মানে কি ছোট হয়ে যাওয়া হলে আদি অ সংবৃত হবে। তাহলে এখানে আছে ক নম্বরে কলম, খ নম্বরে আছে অতি, গ নম্বরে প্রত্যয়, ঘ নম্বরে আছে গুরুতর। এখানে হবে অতি, অতি, অর উচ্চারণটা কি হয়েছে অতি, ছোট হয়ে আসছে। এবং এই রস্বইটা এসে আবার কি হয়েছে, প্রথম কোশ্চেনে আসছেন আমরা, পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি অ সংবৃত হয়, এই রস্বইটা রস্বীকার হিসেবে দেখা যাচ্ছে, অতি রস্বই। একুশ নম্বর আছে ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কোনটি? ধ্বনি উচ্চারণ, এটা আমি প্রথমে বলছি যে আমাদের মুখ গহ্বরের যতগুলো অংশ আছে সবগুলো ধ্বনি উচ্চারণে বিশেষ ভূমিকা পালন করে। তার ভিতরে প্রথম হচ্ছে কি কি, ক নম্বর আছে মুখ বিহ্বর ও জিহ্বা, কণ্ঠ ওষ্ঠ জিহ্বা, দন্ত ওষ্ঠ, ঘ নম্বর আছে মুখ বিহ্বর, জিহ্বা ও ওষ্ঠ। এখানে উত্তর হবে কণ্ঠ ওষ্ঠ জিহ্বা। কণ্ঠটা বলতে কি বোঝায়? আমাদের ভিতরের এই যে এখান থেকে এই অংশটুকু এবং যে আলজিভটা আমরা বলি, বড় জীবের নিচের অংশটাকে বলা হয় আলজিভ, এই জীবের পুরোটারই মূলত আমাদের কণ্ঠের ভূমিকা পালন করে। তো এই কারণে এটা হবে ঘ নাম্বার উত্তর, সরি খ নাম্বার কণ্ঠ, ওষ্ঠ আর জিহ্বা। বাইশ নাম্বার আছে কোনটি ব্যঞ্জন বিকৃতির উদাহরণ? ব্যঞ্জন বিকৃতির উদাহরণ ফাগুন, সকাল, ধোপা, শরীর। এখানে হবে ধোপা।
তেইশ নম্বর আছে কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে থাকে। এখানে এটা সহজ জিনিস যে একটা ভাষা আমরা এখানে যেভাবে ব্যবহার করি হয়তো বাসায় যেয়ে সেভাবে ব্যবহার করি না, তখন আমাদের মতো নিজেদের মতো করে ব্যবহার করি। আবার ঠিক আমরা এক জেলা থেকে যখন আরেক জেলা বা এক বিভাগ থেকে আরেক বিভাগে যাই তখন ভাষার পরিবর্তন হয়। তাহলে কি হয়, এখানে মূল বিষয়টা বুঝতে হবে যে দেশ, কাল ও পরিবেশ ভেদে ভাষার রূপান্তরিত হয়। এই কোশ্চেনের উত্তর হবে গ নাম্বার, দেশ, কাল, পরিবেশ ভেদে। চব্বিশ নম্বর কোশ্চেনে আসছে ব্রাহ্মণ শব্দের যুক্ত অক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত। এখানে ক্ষীয় বর্ণ যেটা আছে এই ক্ষীয় বর্ণটার প্রথমে আছে ক নম্বরে হ প্লাস মো, হ প্লাস দন্তান্ন, খ নম্বর, গ নম্বর আছে ক প্লাস মধ্যাংশ, ঘ নম্বর আছে ক প্লাস মু। এইখানে একটা মজার বিষয় হচ্ছে আমরা যে ক্ষীয় লিখি এই ক্ষীয় কিন্তু দুইটা ভাগে বিভক্ত। প্রথমটা আছে এই ধরনের ক্ষীয়, যেমন কি লিখি ক্ষমা, ক্ষমা, এই যে ক্ষীয়টা এটা প্লাস ক প্লাস মধ্যাংশ এর উচ্চারণে আসে। আবার আর একটা ক্ষীয় আছে হ প্লাস মো, যেমন আমরা লিখি কি ব্রাহ্মণ, ব্রাহ্মণ। সো এই যে ক্ষীয়টা আমরা লিখছি এইটা হচ্ছে এই ক্ষীয়, আর এইটারে ভাঙলে আসে কি হ প্লাস মো, হয়ে যায় কি ব্রাহ্মণ, ব্রাহ্মণ, হটার উচ্চারণ আসে। আর আগেরটা ছিল কি ক্ষমা, ক প্লাস মধ্যাংশ, ক্ষমা। এবার আসি পঁচিশ নম্বর কোশ্চেনে, ব্যাকরণ শব্দের ব্যাকরণ শব্দের সঠিক অর্থ কোনটি বা ব্যুৎপত্তিগত অর্থ কি? এটার ক নম্বর আছে বিশেষভাবে জ্ঞাপন, বিশেষভাবে বিশ্লেষণ, বিশেষভাবে বিয়োজন, বিশেষভাবে সংযোজন। এটার উত্তর হবে বিশেষভাবে বিশ্লেষণ। কারণ একটা দেখো ব্যাকরণ জিনিসটা কি কাজে ব্যবহার করে, কোনো শব্দ, বাক্য, তারপরে ধ্বনি, এইগুলোর কি বিশেষ বিশেষভাবে ভেঙে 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 এটার ব্যাখ্যা করা হয়, তাই বলা হয় বিশেষভাবে বিশ্লেষণ। ছাব্বিশ নম্বর কোশ্চেন আসছে কোনো মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই, সরি কোন মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই। এটার ক নম্বর আছে আ, খ নম্বর আছে অ, গ নম্বরে রস্বই, ঘ নম্বরে এ। এইখানে এই এ বা অয়জাফলা আকারে এ, এই দুটোর কোনো লিখিত রূপ নেই। এই দুটোর হচ্ছে কয়জাফলা আ আর এইজাফলা আ, এই দুটোর কোনো লিখিত রূপ নেই বা সংক্ষিপ্ত আকারে কোনো আকারে প্রকাশ করা হয় না এটার। এরপরে আসি আমরা সাতাশ নম্বর কোশ্চেন, ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? ইন্দো ইউরোপীয় ভাষার দ্বিতীয় স্তর কোনটি? এটা ক নাম্বার আছে ইন্দো ইরানি প্রাকৃত, খ নম্বরে গ নম্বর ভারতীয় আর্য, ঘ নম্বর সেমীয় হেমীয়। এটার উত্তর হবে ক নম্বর ইন্দো ইরানি। আঠাশ নম্বর কোশ্চেনে আছে বাংলা ভাষার মাত্রাহীন বর্ণ কয়টি? বাংলা ভাষার মাত্রাহীন বর্ণ কয়টি? এখানে ক নম্বর আছে সাতটি, খ নম্বরে আটটি, গ নম্বরে দশটি আর ঘ নম্বরে আছে নয়টি। উত্তর হবে দশটি। এ, ওই, তারপরে আছে ও, ও, এইভাবে মোট স্বরবর্ণে এবং ব্যঞ্জন বর্ণে দশটি মাত্রাহীন বর্ণ আছে। অর্থাৎ টোটাল এর উপরে কোনো দাগ থাকে না, এর উপরে কোনো দাগ থাকে না, তাই একে বলা হয় মাত্রাহীন বর্ণ। এই দশটি। উনত্রিশ নম্বর আছে বাংলা বর্ণমালায় মোট কতটি সরল বা অসংযুক্ত বর্ণ আছে? এটি হচ্ছে পঞ্চাশটি। মূলত মূলত এইখানে কোশ্চেনে যেটা আসছে বাংলা বর্ণমালায় মোট কতটি সরল সংযুক্ত বর্ণ আছে? সরল সংযুক্ত বর্ণ বলতে বোঝায় আমরা যে স্বরবর্ণের সংক্ষিপ্ত আকারে লিখি এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত আকারে ক খ গ ঘ লিখি এবং স্বরবর্ণে লিখি অ আর হ্রস্বই। তাহলে আমরা জানি স্বরবর্ণে আছে এগারোটি আর ব্যঞ্জন বর্ণে আছে উনচল্লিশটি। এই মোট উনচল্লিশ প্লাস এগারো হয় পঞ্চাশটি বর্ণ। এই পঞ্চাশটি বর্ণকেই মূলত বলা হয় অসংযুক্ত বর্ণ। এরপরে আছে তিরিশ নাম্বার, সূর্য শব্দের সঠিক উচ্চারণ কি? সূর্যের উচ্চারণটা কিভাবে আসবে? সঠিক উচ্চারণ আসবে সূর্য। সুর, এই র এর নিচে একটা হলন্ত আছে, এটা এটা খেয়াল রাখবেন। নিচে যেটা থাকে কোনো বর্ণের যদি নিচে এভাবে একটা দাগ দেওয়া থাকে, এটারে বলা হয় হলন্ত, এটারে বলা হয় হলন্ত। তো এইখানে আছে সূর্য, সুর, এই র এর নিচে হলন্ত জো, সূর্য, সূর্যের সঠিক উচ্চারণ। আজকের মতো তোমাদের কোশ্চেনের সলভ করা হলো। আগামী দিন আবার নেক্সট টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।